আরব বিশ্বের বিয়ে মানেই রাজকীয় ঐতিহ্য, বর্ণাঢ্য আয়োজন এবং আতিথেয়তার এক অনন্য মেলবন্ধন। এসব অনুষ্ঠানে আস্ত উট বা খাসির রোস্ট, বিশেষ পোলাও এবং সোনালি রঙের আরবি কফি দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়, যেখানে একটি বিশাল থালা ঘিরে ১০ থেকে ১৫ জন অতিথি একসঙ্গে বসে খাবার খান। এটি কেবল একটি ভোজ নয়, বরং আরবদের সামাজিক ঐক্য, ভ্রাতৃত্ব ও অতিথিপরায়ণতার একটি শক্তিশালী প্রতীক। সাধারণত এই বিশেষ খাবারকে মান্দি বা কাবসা বলা হয়। বিশেষ আরবি মশলা, দই ও জাফরান দিয়ে ঘণ্টার পর ঘণ্টা যত্ন সহকারে রান্না করা হয় মাংস। এরপর পোলাও, ভাজা বাদাম ও কিসমিস দিয়ে সাজিয়ে একটি বিশাল থালায় এটি পরিবেশন করা হয়। এই বিশেষ থালা ঘিরে ১০ থেকে ১৫ জন মানুষ একসঙ্গে বসে ভাগাভাগি করে খান, যা তাদের বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের প্রতীক। আরব সংস্কৃতিতে আতিথেয়তাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। অতিথিদের প্রথমে খেজুর ও আরবি কফি দিয়ে আপ্যায়ন করা হয়। এরপর মূল খাবার পরিবেশন করা হয় এবং হাতে খাওয়াকে তারা অধিক মর্যাদাপূর্ণ বলে মনে করেন, কারণ এটি তাদের সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। আধুনিকতার ছোঁয়া লাগলেও আরবদের এই ঐতিহ্যবাহী ভোজ আজও তাদের ঐক্য ও আতিথেয়তার চিরন্তন প্রতীক হয়ে আছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।